বাইরের প্যাসেঞ্জার প্রচুর, মানে পুরো মানে ওয়াশরুমের ওখানে ভর্তি প্যাসেঞ্জার। তাও এখন আমরা লখনৌতে আছি।
আমরা মিষ্টি খাই না তো, আমরা চা খাই চিনি ছাড়া।
ট্রেনে উঠে কালকে রাত্রে তো ঘুমাতেই পারছি না, মানে এত আওয়াজ, সে পারলেই এইসব জানলার কাচ ভেঙে দেয়। বাড়িতে বেরিয়ে পড়লাম হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। আমাদের ট্রেন আছে 7:15-তে হাওড়া থেকে। তো যেহেতু বারাসাত থেকে যাচ্ছি, এখান থেকে এখন শিয়ালদা যেতে হবে, তারপরে শিয়ালদা থেকে হাওড়া। তো প্ল্যাটফর্মে গিয়ে তারপরে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল Saraswati vlogs. আজকে আমার গন্তব্য হচ্ছে Shimla Manali. তার জন্য প্রথমেই আমি বারাসাত থেকে ট্রেন ধরে সোজা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে বাস ধরে পৌঁছে যাব হাওড়া স্টেশন। আমাদের ট্রেন হচ্ছে 7:15। তো চলো যাওয়া যাক। পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানাবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখো, thank you so much. ঘড়ির কাঁটা 6:45, আমরা কিন্তু হাওড়া স্টেশনে ঢুকে গেছি। তো এবার ট্রেনের জন্য ওয়েট করতে হবে। তার আগে চারিপাশটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নেবো যে মানুষের কি পরিমাণে ভিড় প্ল্যাটফর্মে। তো এদিকে দেখছি আমার ট্রেন প্রায় ঢোকার কাছাকাছি, তার জন্য প্ল্যাটফর্মের দিকে আমি এগিয়ে গেলাম। ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে ঢুকে গেছে। তো এবার আমরা চলে যাব আমাদের কোচের দিকে। প্ল্যাটফর্মে আছে প্রচুর ভিড়, মানে জেনারেলের যে কি পরিমাণে ভিড় শুধু একবার দেখে নাও তোমরা।
এটা হচ্ছে আমাদের। তো এবার চলে যাব ভেতর দিকে।
এবার ট্রেনের ভেতরটায় ঢুকে যাব। আমাদের আছে 2 টায়ার AC। তো আমি ফার্স্ট টাইম এরকম লংয়ে যাচ্ছি, তো একবার ভেতরটা দেখিয়ে দেবো কীরকম।
এটা হচ্ছে আমাদের সিট, 3 আর 4, ওপরে মনে হয় 4। স্যার ওপরে 4 না? ওপরে 4।
আমাদের ট্রেন হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। ট্রেন ছুটে চলেছে তার গন্তব্য স্টেশনের দিকে।
তো বাড়ির থেকে বানিয়ে নিয়ে এসেছি টিফিন, চামচ আনতে ভুলে গেছি।
টিফিন খাওয়া শেষ করতে করতেই এদিকে গাড়ি ঢুকে পড়েছে বর্ধমান স্টেশনে। তো একবার বর্ধমান স্টেশনটা দেখিয়ে নেব।
A few moments later.
এবার করে নেব আমরা ডিনার।
রাতের মেনু চিকেন আর হচ্ছে পরোটা।
ডিনার কমপ্লিট করে এবার চলে আসলাম হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু স্কিন কেয়ার করতে। এবার শুয়ে পড়বো, কারণ সারাদিনই অনেক জার্নি হয়ে গেছে, আর জানি না ট্রেনে ঘুম আসবে কিনা, কারণ আমার ফার্স্ট টাইম এরকম যাওয়া।
তো শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে।
শুয়ে পড়েছি ঠিকই, কিন্তু বাইরে প্রচণ্ড ঝামেলা হচ্ছে, কারণ ওই যে মহাকুম্ভ মেলা আছে তার জন্য প্রচুর প্যাসেঞ্জার ওঠার চেষ্টা করছে।
A few moments later.
রাতে তো ঘুম হয়নি, এদিকে সকালও হয়ে গেছে। Good morning. তো আমরা চা অর্ডার করেছিলাম আর আমাদের চাও চলে এসছে, সেটা প্রথমে খেয়ে নেব। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখো, thank you so much.
তাই তো, তারও বেশি, उससे भी ज्यादा रुके।
ওয়াও, দারুণ লাগছে।
এই যে সবাই ইয়ে করছে,
এটা হচ্ছে কাশীর স্নানের ঘাট।
মানুষের ভিড় যেখানে যাবেন,
আহা কি সুন্দর,
কি সুন্দর, দারুণ।
সবাই চান করছে। এই তো টেন্টও তো আছে।
এগুলো এখন সাজানো গুছানো হয়েছে।
আচ্ছা টেন্টও তো আছে,
এটা হচ্ছে কাশি প্ল্যাটফর্ম, সে কোথায় লেখা কাশি, কাশি বেনারসি।
কিন্তু
সব শেষ, বর্ধমানে শেষ হবার নেই।
না সবই।
তো এখন আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে বেনারসি, তাই তো? তো এরপর থেকে লং এ যাবে। বাইরে দেখে দাও, বাইরে প্রচন্ড ভিড়, আর পুরো বাইরে মানে আমাদের কামরার ভেতরে না, বাইরের দিকটা যেখানে ওয়াশরুম টুক, পুরো লোককে পুরো ভর্তি ছিল। এখন মনে হয় ফাঁকা হয়েছে।
ট্রেনের মধ্যে যে জিনিসটা সবথেকে ভালো ছিল সেটা হচ্ছে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় কিন্তু ট্রেনটা ক্লিন করা হচ্ছিল।
এতগুলো প্যাকিং। তো এখন আমরা লাঞ্চ করব।
বড়রা যা হোক কিছু খেয়ে নিলেই হয়ে যায়, বাচ্চা কাচ্চার সঙ্গে থাকলে একটু চিন্তা হয়।
হ্যাঁ, যা খাবার আজকে আর শেষ, আজকে কি কালকেও শেষ হবে না। আমি যা খাবার বাড়ি থেকে বয়ে নিয়ে এসেছি। আজকে যেহেতু ভেজ, আমাদের ভেজ, আমাদেরও ভেজ।
আমরা টিউসডে স্যাটারডে।
আর এর মধ্যে চিলি পনির আছে। বাবা, নখগুলো ভেঙে যাবে আমার, তো অর্ধেক খেয়ে ফেলছে সকালবেলা। খাবারটা বেড়ে দিয়ে দাঁড়ায়।
ট্রেনটা না থাকলে সুন্দর দেখা যেত গো।
তো ট্রেন ঢুকে পড়েছে লখনৌতে।
তো 2 টায়ার এসিতে আছে 4টে বেড দিয়েছে, একটা চাদর, একটা গায়ে দেওয়ার জন্য চাদর, পিলো, কম্বল, আর এখানে আছে একটা লাইট। এই যে চার্জের পয়েন্টগুলো ওখানে, এই যে।
না না, আগে খেয়ে দেখো, বেশি ইয়ে করে তিতো হয়ে যাবে।
তো এখানে আমাদের চারজনের 4টে কফি। আন্টি নেন। প্রচুর প্যাসেঞ্জার উঠছে, ধরো বাবাই। বাইরের প্যাসেঞ্জার প্রচুর, মানে পুরো মানে ওয়াশরুমের ওখানে ভর্তি প্যাসেঞ্জার।
দিলে
তাও এখন আমরা লখনৌতে আছি।
আমরা মিষ্টি খাই না তো, আমরা চা খাই চিনি ছাড়া।
ট্রেনে উঠে কালকে রাত্রে তো ঘুমাতেই পারছি না, মানে এত আওয়াজ, সে পারলেই এইসব জানলার কাচ ভেঙে দেয়।
কোথায় গেল সে?
তোমাদেরকে ট্রেনে সব কিছু ঠিক মতনভাবে না দেখানোর কারণ হচ্ছে ট্রেনের মধ্যে প্রচুর ভিড়, ওয়াশরুমে তো যাওয়াই যাচ্ছিল না, কারণ ওখানে প্রচুর প্যাসেঞ্জার বসেছিল, যে কারণে সমস্ত কিছু ঠিকঠাকভাবে দেখানো হলো না।
1 hour
তো আজকে সন্ধ্যার টিফিন মুড়ি, চানাচুর, নিমকি, লঙ্কা, পেঁয়াজ আর সাথে সমোসা। আন্টি হাই করো। আচ্ছা দেখো।
হালকা পাতলা ডিনার করেই আমরা শুয়ে পড়েছিলাম, কারণ আমাদের ট্রেন 3:15 নাগাদ আম্বালা স্টেশনে ঢুকে যাবে, যেখানে আমরা নামবো। ওখান থেকে কি ব্যবস্থা হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমাদের ট্রেন কিন্তু ঢুকে পড়েছে। তো আমরা লং জার্নি করে কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি।
ঘড়ির কাঁটা 4:31, আমরা আম্বালা স্টেশন পৌঁছে গেছি। তো এখান থেকে কিভাবে যাব সেটাও আমি তোমাদেরকে দেখাবো। অনেক আগে ঢোকার কথা ছিল, কিন্তু ট্রেনটা প্রায় 1 ঘন্টা লেট করেছে।
আমরা যে travel agency দ্বারা কন্ট্যাক্ট করে এখানে এসেছি, তাদের গাড়ি কিন্তু ওখানে রাখা আছে। তো প্রথমে এখান থেকে আমরা নেমে যাব। এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটা করেই আমরা কিন্তু Shimla হোটেলে পৌঁছাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।